জন্ম পাকিস্তানে, তবে খেলেননি নিজ মাতৃভূমির হয়ে। ক্রিকেট ক্যারিয়ারে নিজের নাম উজ্জ্বল করেছেন, তবে এর বাইরেও পেশায় একজন পুরোদস্তুর পাইলট তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে সব ফরম্যাটেই মাঠে নেমেছেন এই ক্রিকেটার। মূলত পাইলট হতে গিয়েই হয়ে যান এক দেশের খেলোয়াড়। কোন সেই ক্রিকেটার, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অস্ট্রেলিয়ার হয়ে খেলেছেন আশি টেস্ট ম্যাচ, রান করেছেন পাঁচ হাজার নশো তিরিশ। এর বাইরে চল্লিশ ওডিআই ম্যাচে দেড় হাজারের অধিক রান, নয় টি টোয়েন্টি ম্যাচে রান করেছেন একশো আটত্রিশ, স্ট্রাইক রেট দুশো একচল্লিশ। খেলেন আইপিএলের মঞ্চেও। ক্রিকেট যারা অল্প বিস্তরও দেখেন তাদের কাছেও উসমান খাওয়াজা পরিচিত এক নাম। তবে এই ক্রিকেটারের আরও এক পরিচয় আছে, তা অনেকের কাছেই অজানা। অজিদের হয়ে মাঠ মাতাতে দেখা গেছে খাওয়াজাকে। তবে অস্ট্রেলিয়ার হয়ে মোট একশো উনত্রিশ আন্তর্জাতিক ম্যাচ খেলা খাওয়াজার জন্ম অস্ট্রেলিয়া নয়, বরং দেশটি থেকে হাজার মাইল দূরত্বে পাকিস্তানে জন্ম নেন খাওয়াজা। আর সেই খাওয়াজা পরবর্তীতে খেলেন অস্ট্রেলিয়ার হয়ে। কিন্তু কিভাবে? এখানেই লুকিয়ে আছে খাজার অন্য এক পরিচয়। দু হাজার আট সালে সিনিয়র পর্যায়ে ক্রিকেট শুরু করেন উসমান। অস্ট্রেলিয়ার ক্লাব নিউ সাউথ ওয়েলসের হয়ে যাত্রা শুরু করেন এই অজি ব্যাটার। তবে ক্রিকেটের জন্য না, নিউ সাউথ ওয়েলসে খাজা আসেন নিজের পড়াশোনার জন্য। আর সেখানেই একজন প্রফেশনাল পাইলট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে এভিয়েশনে স্নাতকোত্তর সম্পন্ন করেন খাওয়াজা। এমনকি নিজের গাড়ি চালানোর অনুমতি বা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার আগে বিমান চালানোর অনুমতি বা নেভিগেশন লাইসেন্স পেয়েছেন তিনি। এরপর অবশ্য এই সময় ক্রিকেটটাও চালিয়ে নেন পাকিস্তানে জন্ম নেওয়া উসমান খাজা। এর মাঝে সাউথ ওয়েলসের হয়ে শুরুর মৌসুমেই করেছেন একজোড়া শতক। একের পর এক দারুণ পারফরমেন্স তাকে আনে অস্ট্রেলিয়ার টেস্ট দলেও। দু হাজার এগারো সালে অ্যাশেজের মঞ্চে অভিষেক হয় ওসমান খাওয়াজার। অস্ট্রেলিয়া দলের হয়ে অ্যাশেজের টেস্ট খেলা একমাত্র মুসলিম সদস্য তিনি। এখনও খেলছেন এই দলটির হয়েই। এর মাঝে অস্ট্রেলিয়ায় বিয়েও করে ফেলছেন ওসমান খাওয়াজা। বিয়ে করেছেন র্যাচেল নামক এক তরুণীকে। তবে বিয়ের আগে র্যাচেলকে নিজ ধর্ম ইসলাম ধর্ম নিয়ে এসেছেন তিনি। এছাড়াও তাদের সংসারে আছে দুটি সন্তান। এরপর পাকিস্তানে অবশ্য এসেছেন খাজা, তবে সেটি হয়তো পাকিস্তানের বিপক্ষে খেলতে অথবা পাকিস্তান সুপার লিগ পিএসএল এর হয়ে খেলতে। নিজের জন্মভূমি ইসলামাবাদের হয়েই পিএসএল এ মাঠ মাতান খাজা। তবে বহুগুণ সম্পন্ন খাজার আর পাকিস্তানের হয়ে মাঠ মাতানো হয়নি। এর আগে ক্রিকেট বিশ্বে অনেকে এসেছেন বহু গুণ সম্পন্ন। কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন, কেউ স্নাতক করেছেন, কেউ গলফ ও রাগবিতে পারদর্শিতা দেখিয়েছেন, কারো আবার আছে গানের দল। তবে ক্রিকেট বিশ্বে বর্তমানে একমাত্র পাইলট হিসেবে আছেন এই ওসমান খাওয়াজা।